হঠাৎ করে একদিন সকালে যদি ঘুম থেকে উঠে দেখেন যে আপনার পেজটা আর নাই, আপনি আপনার শখের পেজ প্রোফাইল সম্পূর্ণ হারিয়ে ফেলেছেন, তাহলে কেমন হবে বলুন তো? তখন পুরাই মাথাটা হ্যাং হয়ে যাবে, কোনো কিছু কিন্তু আর কাজ করবে না। ঠিক এই ঘটনাটা আমার সাথেই ঘটেছে এবং আমার সাথে ঘটেছে বলেই কিন্তু আমি সাবধান হয়েছি এবং আমি কিন্তু আজ আপনাদেরকে আজকে এই ঘটনাটাই খুলে বলবো। তো শুধু আমার না, আমি অনেক বড় বড় পেজ তিনশো চারশো পাঁচশো কে ফলোয়ারের পেজেও কিন্তু দেখছি যে তাদের পেজটা কিন্তু সাসপেন্ড হয়ে গেছে। এবং পেজটা কেন সাসপেন্ড হচ্ছে? শুধু পেজটা না, অ্যাকাউন্টটা, সম্পূর্ণ অ্যাকাউন্ট, যে মাদার আইডি দিয়ে আমাদের পেজগুলো খোলা সেই অ্যাকাউন্ট সহ কিন্তু সাসপেন্ড হয়ে যাচ্ছে।
আসলে ফেসবুক।
শুধু শুধু আমাদের অ্যাকাউন্টগুলোকে সাসপেন্ড করছে না, এর পিছনে কিছু রিজন কিন্তু অবশ্যই আছে, যে ভুলগুলো কিন্তু আমরা আমাদের নিজের অজান্তেই করে ফেলতেছি। তো ভুলগুলো কি চলেন দেখি। প্রথমত যখন আমরা আমাদের পেজগুলো খুলি তখন কিন্তু আমাদের অ্যাকাউন্টে, ইভেন আমাদের প্রোফাইলে যে অ্যাকাউন্ট থেকে ফেসবুক অ্যাকাউন্ট থেকে আমাদের পেজগুলো খোলা, সেই অ্যাকাউন্টে কিন্তু আমরা আর যাচ্ছি না, আমরা কিন্তু আমাদের পেজটার পিছনে সময় দিচ্ছি এবং পেজটাকে নিয়ে ব্যস্ত থাকছি। আমাদের অ্যাকাউন্টে কোনো ধরনের কাজ বা কোনো পোস্ট বা ভিডিও, কোনো ধরনের কোনো অ্যাক্টিভিটিস কিন্তু আমাদের অ্যাকাউন্টে থাকছে না। আর ফেসবুক থেকে কিন্তু ইদানিং বেশ বারবার বলা হয়েছে যে যে অ্যাকাউন্টগুলো মানে ইউজ করা হচ্ছে না সেগুলো কিন্তু ফেসবুক থেকে রিমুভ করে দেওয়া হবে, অর্থাৎ সাসপেন্ড করে দেওয়া হবে। তো আমরা যখন আমাদের পেজগুলোতে, প্রোফাইলগুলোতে যাচ্ছি না, আমাদের অ্যাকাউন্টগুলোতে যাচ্ছি না, কোনো ধরনের অ্যাক্টিভিটিস থাকছে না বা কোনো ধরনের পোস্ট কিন্তু ওখানে যেহেতু থাকছে না, তো সেক্ষেত্রে কিন্তু ফেসবুক এটাকে ধরে নিচ্ছে যে এই পেজ, এই অ্যাকাউন্টটা আর ব্যবহৃত হচ্ছে না। তখন কিন্তু তারা একটা অ্যাকশন নিচ্ছে এবং অ্যাকশনটা কি হচ্ছে যে তারা এটাকে অব্যবহৃত বা পড়ে থাকা পরিত্যক্ত অ্যাকাউন্ট হিসেবে সেটা কিন্তু তারা ফেসবুক থেকে রিমুভ করে দিচ্ছে। তো তাহলে এখন আমরা কি করব? তাহলে কি আমরা আমাদের হারিয়ে যাওয়া বা যেগুলো অলরেডি সাসপেন্ড হয়ে গেছে সেই অ্যাকাউন্টগুলো ফেরত পাবো না? হ্যাঁ, আমরা কিছু অ্যাক্টিভিটিস আছে বা কিছু ফর্মালিটিস আছে সেগুলোর মধ্যে দিয়ে কিন্তু আমরা আমাদের মানে যে অ্যাকাউন্টগুলো অলরেডি সাসপেন্ড হয়ে গেছে সেগুলো কিন্তু ব্যাক পেতে পারি। তো আমি যেহেতু আমার অ্যাকাউন্টটা সাসপেন্ড হয়েছিল এবং আমি আলহামদুলিল্লাহ আমি নিজে নিজেই করতে পারছি, তো এই ব্যাপারে যদি কারো কোনো সহযোগিতা লাগে অবশ্যই আমাকে ইনবক্স করবেন। আর আমরা আমাদের অ্যাকাউন্টগুলোকে অর্থাৎ মাদার অ্যাকাউন্ট অর্থাৎ ফেসবুকের যে অ্যাকাউন্টটা সেগুলোকে কীভাবে তাহলে সুরক্ষিত রাখবো সে ব্যাপারে কিছু বলি। তো আমরা যখন আমাদের অ্যাকাউন্টগুলোকে ব্যবহার করছি না এবং ফেসবুক থেকে এটা পরিত্যক্ত অ্যাকাউন্ট হিসেবে এটা কিন্তু রিমুভ করে দিচ্ছে, তো সেক্ষেত্রে আমাদের কাজ হবে কি যে আমরা অন্তত চেষ্টা করব আমাদের অ্যাকাউন্টে মাঝে মাঝে একটু অ্যাক্টিভ থাকা। অ্যাক্টিভ থাকা বলতে কি, হয়তো আমরা চেষ্টা করতে পারি প্রতিদিন একটা পোস্ট অথবা একটা ছবি পোস্ট বা যে কোনো ধরনের পোস্ট, অথবা একটু আপনি স্ক্রল করলেন, লাইক কমেন্ট করলেন আপনার অ্যাকাউন্ট থেকে, এটা কিন্তু করতে পারেন। এটা করলে কি হবে যে আমাদের অ্যাকাউন্টগুলো অন্তত যে পড়ে থাকা না, পরিত্যক্ত না, এটা কিন্তু ফেসবুক থেকে বুঝতে পারবে। প্রতিদিন না পারলে অন্তত সপ্তাহে একদিন কিন্তু আমরা একটা ছবি বা একটা পোস্ট কিন্তু করতে পারি, তাতে আমাদের অ্যাকাউন্টটা অন্তত অ্যাক্টিভ থাকবে। আর সেক্ষেত্রে কিন্তু আমাদের অ্যাকাউন্টগুলো সাসপেন্ড হওয়ার ভয় থাকবে না। আর আমরা যেহেতু পেজ চালাই, পেজ চালাতে গেলে আমাদের আরও কিছু ব্যবস্থা আমাদের মাথায় রাখতে হবে, যেমন আমাদের পেজে অনেক সময় কিন্তু অনেক সমস্যা হতে পারে বা আমাদের অ্যাকাউন্টে কিন্তু অনেক ধরনের অনেক সমস্যা হতে পারে। তো সেক্ষেত্রে আমরা চেষ্টা করবো সবসময় একটা অন্য একটা আইডি দিয়ে আমাদের পেজে অ্যাডমিন আইডি হিসেবে অ্যাডমিন হিসেবে দিয়ে রাখা এবং তাতে ফুল কন্ট্রোল দিয়ে রাখা। তাতে যদি আমার অ্যাকাউন্টে অর্থাৎ যে মাদার আইডি দিয়ে আমার অ্যাকাউন্টটা খোলা সেটাতে যদি কোনো প্রবলেম হয়েও থাকে, তো অন্য কোনো আইডি যদি সেখানে অ্যাডমিন হিসেবে থেকে থাকে তাহলে কিন্তু সেটার মাধ্যমে আমাদের পেজগুলো আমরা রিকভার করতে পারবো। তো ভিডিওটা দেখে যদি কারো এতটুকু উপকার হয়ে থাকে বা ভালো লেগে থাকে তো অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং অন্যদের জানার সুযোগ করে দিবেন।